হ্যালো ফ্রেন্ডস আপনারা প্রায় সকলেই জানেন যে সোনার দাম প্রতিনিয়ত বাড়া হতে থাকে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার বাজার মূল্য কেমন রয়েছে এর পাশাপাশি আজকের বাজারে এক ভরি হলমাং সোনার দাম কেমন রয়েছে সমস্ত কিছুই জানিয়ে দেব আজকের ভিডিওতে তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিনিয়ত সোনার দামের খবরাখবর পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল অপশানে ক্লিক করে রাখবেন এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন তো বন্ধুরা আজকের বাজারে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ যেটাকে হলমার্ক সোনা বা গহনা সোনা বলা হয় সেই সোনার বাজার মূল্য রয়েছে এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার পাঁচশো পনেরো টাকা দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ পনেরো হাজার একশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম সোনার দাম রয়েছে এগারো লক্ষ একান্ন হাজার পাঁচশো টাকা এরপরে বন্ধুরা চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ যেটাকে খাঁটি সোনা বলা হয় তার বাজার মূল্য কেমন রয়েছে জেনে নিন চব্বিশ ক্যারেট গোল্ড এক গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে বারো হাজার পাঁচশো বাষট্টি টাকা চব্বিশ ক্যারেট গোল্ড দশ গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এক লক্ষ পঁচিশ হাজার ছয়শো কুড়ি টাকা চব্বিশ ক্যারেট গোল্ড একশো গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে বারো লক্ষ ছাপ্পান্ন হাজার দুইশো টাকা এরপরে বন্ধুরা আজকের বাজারে সিলভার অর্থাৎ রুপার দাম কেমন রয়েছে জেনে নিন আজকে এক গ্রাম রূপার দাম রয়েছে একশো টাকা দশ গ্রাম রূপার দাম রয়েছে পনেরোশো পঞ্চাশ টাকা এবং সবশেষে এক কেজি রূপার দাম রয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা সর্বশেষ বন্ধুরা আজকে বাজারে বাইশ ক্যারেট গোল্ড এক ভরি সোনার দাম কত রয়েছে জেনে নেব আজকের বাজারে সব কিছু ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ চৌত্রিশ হাজার তিনশো দশ টাকা